আমাদের শরীরের তাপমাত্রা যদি বেড়ে যায় জ্বর আসে, আর তাপমাত্রা যদি কমে যায় সেক্ষেত্রেও ডেঞ্জারাস সিচুয়েশন ক্রিয়েট হতে পারে। ডেস্কটপ পিসির ক্ষেত্রে প্রসেসর যদি ওভারহিট হয়ে যায় তাহলে প্রসেসর কিন্তু ডেড জোনে চলে যেতে পারে। সেই কারণে স্পেশাল একটি ক্যাসিং হাতে চলে এসেছে, গেমটি আছে GC5, আর সাথে আছে রাইজেন 7 5700 জির এক্সক্লুসিভ প্রাইস অনলি 14,300 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আপনারা যদি একটি র্যাম ক্রয় করেন, একটি র্যাম ক্রয় করেও কিন্তু আমাদের গিভ অ্যাওয়েতে আপনারা অংশগ্রহণ করতে পারেন, বা একটি এসএসডি ক্রয় করেও গিভ অ্যাওয়েতে অংশগ্রহণ করে কপালে যদি থাকে তাহলে একটি 22 ইঞ্চ গেমিং মনিটর বা একটি 4GK450 দারুণ একটি gaming combo set, wireless mouse পেয়ে যেতে পারেন। আর আমাদের কিন্তু যে ডিসকাউন্ট প্রাইস সেগুলো কিন্তু চলছে, রানিং আছে। এমন না যে আমাদের প্রোডাক্টগুলোতে আমরা ডিসকাউন্ট উঠিয়ে নিয়েছি, তা না, ডিসকাউন্ট আছে। আর আমাদের পিসি বিল্ডে কোনো প্রকার সার্ভিস চার্জ দিতে হয় না। ভিউয়ার্স, আমরা 5700 জি যখন pc build করেছি, এই 5700 জি pc build করতে যে আমাদের বেশ কিছু জায়গা আমরা মাথায় রেখেছি যে আসলে কোন জায়গায় কি কম্পোনেন্টগুলো রাখা যায়। যেমন এখানে আমরা 16 জিবি র্যাম রেখেছি। যদি আপনি 5600 জি ব্যবহার করেন বা 5700 জি ব্যবহার করেন, সেখানে একটি 16 জিবি ব্যবহার করার চেয়ে দুইটি র্যাম 8 জিবি করে ব্যবহার করা ভালো। এতে দেখা যাবে যে আপনার স্পিডটি ওভারঅল 20% মতো বেশি পাবেন। আর আমরা এখানে ব্যবহার করেছি কিন্তু দারুণ দুটি র্যাম, সেটি হলো ওসিপিসি ব্র্যান্ডের ব্ল্যাক এডিশনের র্যাম, এটার কিন্তু হোয়াইট এডিশনও আছে। দুটি র্যামের জন্য আজকের কনফিগারেশনে রাখা হয়েছে অনলি 2000 করে 4000 টাকা। Product life time replacement warranty আছে, আর আমেরিকান ব্র্যান্ড ভালো চিপ, ওয়ারেন্টিতে খুবই কম আসে। ভিউয়ার্স, আমরা এখানে এনভিএমই রেখেছি 256 জিবি, এটি টিম ব্র্যান্ডের এনভিএমই রাখা হয়েছে। এখানেও কিন্তু এসএলসি চিপ ব্যবহার করা হয়েছে, যেটি খুবই টেকসই, 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। মেমোরিগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ মেমোরিগুলো খুব বেশি প্রবলেম ক্রিয়েট করে। আমরা যে মাদারবোর্ডটি রেখেছি, দারুণ একটি মাদারবোর্ড আমার হাতে দেখতে পাচ্ছেন। মাদারবোর্ডটি A520MA Pro MSI ব্র্যান্ডের। এমএসআই ব্র্যান্ডের এটি একটি অফিসিয়াল মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে আপনারা যে ফিচার্সগুলো এখন পাবেন, তার আগে একটি কথা বলতে চাই যে এমএসআই এর A520MA Pro এই মাদারবোর্ডটি কিন্তু একটা সময় 3400 জি বলেন, 3200 জি বলেন, 2200 জি বলেন, এই প্রসেসরগুলো সাপোর্ট করতো না। এটা কিন্তু লেখাও আছে যে এইগুলো এই প্রসেসরের জন্য সাপোর্ট করবে না, সুইটেবল না। সো অনেক ভিডিওতে আপনারা দেখে বলেছেন যে মেহেদি ভাই আপনি 2200 জি প্রসেসর দিয়ে এই মাদারবোর্ডটি রাখলেন, বাট এই মাদারবোর্ডটি তো এই প্রসেসর সাপোর্ট করে না, সেটি একটি সময়ের জন্য করতো না। তারপরে এই মাদারবোর্ডের এই মডেলটিতে বায়োসটি আপডেট হয়ে যাওয়ার পর এই মাদারবোর্ডে আলহামদুলিল্লাহ AM4 সকেটের সকল প্রসেসরই সাপোর্ট করে। সেখানে আপনি অ্যাথলন 3000 জি ব্যবহার করতে পারবেন, অ্যাথলন 200 জি ব্যবহার করতে পারবেন, আর রাইজেনের তো যে কোনো প্রসেসর AM4 socket হলেই চলবে। এই মাদারবোর্ডটিতে দুটি র্যাম স্লট আপনারা পেয়ে যাবেন, যেখানে আপনারা দুটি র্যাম 3200 মেগাহার্জের ব্যবহার করতে পারবেন, 2666 মেগাহার্জের করতে পারবেন। যেহেতু আমি 5700 জি প্রসেসর ব্যবহার করেছি, সেই কারণে কিন্তু আমি 3200 মেগাহার্জেরই দুটি র্যাম ব্যবহার করেছি। ডিসপ্লে আউটপুট হিসেবে এখানে পাওয়া যাবে ডিভিআই পোর্ট এবং HDMI port, USB port পাবেন আপনারা টোটাল 6টি, যেখানে 4টি USB 3 আর 2টি USB 2 আছে। এখানে কিন্তু PS2 port দুটি আছে। এখন PS2 keyboard mouse তো পাওয়াই যায় না, কিন্তু একটি সময় কিন্তু USB এবং PS2 যেগুলো গোল এবং চ্যাপ্টা মাথা, চ্যাপ্টা মাথাগুলো USB আর গোল যে মাথাগুলো কিবোর্ডের ছিল সেগুলো ছিল PS2, কাটায় কাটায় মিলিয়ে আর কি বসাতে হতো। ভিউয়ার্স, এখানে NVMe slot আছে, গ্রাফিক্স কার্ডের স্লট আছে। সো আপনি এখানে PCI express 3.0 graphics কার্ডগুলো লাগাতে পারবেন এবং যে NVMe সেখানেও 3.0 যে NVMe গুলো আছে সেগুলো সাপোর্ট করবে, কিন্তু Gen 4ও সাপোর্ট করবে। সেক্ষেত্রে আপনি Gen 4 use করেও Gen 3-র স্পিড নিতে হবে। আর প্রসেসরও কিন্তু Gen 4 support করে না। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে মাদারবোর্ডটিতে। যে প্রসেসরটি রাখা হয়েছে কমন প্রসেসর, বর্তমান সময়ে হাজার হাজার ভিডিও আছে প্রসেসরটি নিয়ে। Ryzen 7 5700G 8 core 16 থ্রেডের একটি প্রসেসর, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে with CPU cooler. But CPU কুলারে কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে না, জাস্ট প্রসেসরে থাকে। ভিউয়ার্স, এখানে যে ক্যাসিংটি বলছিলাম প্রথমে, যে আসলে ক্যাসিংয়েও টেম্পারেচার মাপার জন্য থার্মোমিটার দেওয়া আছে। এটা শুধু ক্যাসিংয়ের প্রসেসরের যেই টেম্পারেচার এটাই মেজারমেন্ট করবে না, এটি কিন্তু গ্রাফিক্স কার্ডের টেম্পারেচারও মেজারমেন্ট করবে। আমাদের এই সেটআপে আমরা কোনো গ্রাফিক্স কার্ড লাগাই নাই, সেই কারণে কিন্তু গ্রাফিক্স কার্ডের টেম্পারেচারটি শো করতেছে না। আর এটি খুবই জরুরি যে একটি প্রসেসর অনেক সময় ওভার হিট হয়ে যাওয়ার কারণে বার্ন হয়ে যায়, সেক্ষেত্রে আমরা ওয়ারেন্টি পাই না। বাট আমরা যদি বুঝতে পারি যে আমার প্রসেসরটি ওভারহিট হচ্ছে, তাহলে আমাদের সিপিইউ কুলারটি আমরা চেঞ্জ করতে পারি। দেখা যায় যে সিপিইউ কুলার চেঞ্জ করলে প্রসেসরটি আরও টেকসই হয় এবং পুরার হাত থেকে কিন্তু রক্ষা পায়। এছাড়া গ্রাফিক্স কার্ডের ক্ষেত্রেও গ্রাফিক্স কার্ড যদি ওভারহিট হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু বার্ন হতে পারে। আর আপনারা জানেন যে টেকনোলজি প্রোডাক্টগুলো কিন্তু বার্ন হলে ওয়ারেন্টি দেওয়া হয় না, কিছু কিছু পাওয়ার সাপ্লাই ছাড়া। আর এই ক্যাসিংটিতে আমরা বেশ কয়েকটা জায়গায় কিছুটা মনে করেছি যে গুণগত মানে তারা ইমপ্রুভমেন্ট করেছে। এখানে যে গ্লাসটি দেওয়া আছে টেম্পার্ড গ্লাস, এটা কিন্তু অ্যাকচুয়াল টেম্পার্ড গ্লাস।
টেম্পার্ড গ্লাস কেন ইউজ করা হয়? টেম্পার্ড গ্লাসটি হলো হিট শোষণ করে, আর যে গ্লাসগুলো অ্যাকুরেটলি টেম্পার্ড গ্লাস না, সেগুলো হ্যাঁ ভেতরে ক্রিস্টাল ক্লিয়ার দেখা যায়, বাট সেগুলো হিট শোষণ করে না। অর্থাৎ আমার যেই প্রত্যাশা ক্যাসিং থেকে যে আমার যে হিটটি প্রডিউস হবে সেটি আবার রিডিউসও হয়ে যাবে, সেটা কিন্তু হয় না। সো অনেক কোয়ালিটি ফুল এখানে গ্লাস ব্যবহার করা হয়েছে। সামনে ম্যাশ আছে এবং গ্লাস আছে। ম্যাশে কিন্তু দুইটি 120 মিলিমিটারের ফ্যান দেওয়া আছে এবং পেছনেও কিন্তু 120 মিলিমিটারের ফ্যান দেওয়া আছে এবং এখানে যে ফ্যানগুলো আছে সেগুলো কিন্তু চেঞ্জ করা যায়। ভিউয়ার্স, আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করছি যে জাস্ট বাটনের মাধ্যমে যে ক্যাসিংয়ের কালারগুলো কিন্তু চেঞ্জ করা যায়। সো সামনে পেছনে মিলিয়ে তিনটি ফ্যান দেওয়া আছে। এখন এই এক্সপেন্সিভ ক্যাসিংটির প্রাইসটি অনলি 4300 টাকা। আর এখানে পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে ভ্যালুটপ ব্র্যান্ডের দারুণ একটি পাওয়ার সাপ্লাই। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, 82% ইফিসিয়েন্সি আছে, 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই। যারা মনে করছেন যে 15-20 হাজার টাকা দামের গ্রাফিক্স কার্ডগুলো ব্যবহার করবেন, বর্তমানে প্রাইস যেই প্রাইস চলছে বাজারে আর কি, RX 580 graphics card ব্যবহার করলেও আপনাকে এক্সট্রাভাবে আর কোনো প্রকার পাওয়ার সাপ্লাই ক্রয় করতে হবে না। সো একটি কোয়ালিটি পাওয়ার সাপ্লাই এখানে রাখা হয়েছে। সো ওভারঅল এই সেট আপটি পড়েছে হলো 36,100 টাকা। আর 36,100 টাকার মধ্যে সেট আপটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি এখনই শেষ করছি। আমাদের ঠিকানা New Elephant Road, Subhash Arcade, ICT Bhaban, level 7, 703 4 728 40। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Walk.